বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে হসম আল্লাহ তাআলা ভীষণ খুশি হয় হাদিসে আছে আল্লাহর কোন বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে আমার ফেরেশতারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেশতারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন তখন বলে রাহু এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে নিয়েছে আল্লাহ আল্লাহ বলে আমার গোলাম আমার থেকে ভাইগে গেছিল রে দিন ওই আমার এসে দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া না চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদিহি নবী সাল্লাম বলেন আল্লাহ তাহলে ভীষণ খুশি হয় বান্দা যখন তহবাক